আসল মধু কেমনে চেনা যায়?
আসল মধু আপনি চেনার জন্য পানিতে যদি একটু মধু মিশান, তাহলে দেখবেন যে যদি চিনি মেশানো থাকে তাহলে সেই মধুটা পানির নিচে জমে থাকে।
আপা, ব্রাহ্মী ঘি নামে একসময় একটা ঘি ছিল না? মানুষের বুদ্ধি বাড়ানোর জন্যে এইটা খাওয়া হইতো।
খাওয়া হতো, জি।
ছোটবেলায় খাইছেন আপনি?
না, আসলে ছোটোবেলায় ওভাবে কখনো ঘি খাওয়া হয় নাই।
ইস!
আমরা আসলে ঘি খেয়েছি ছোটোবেলায়, আমার মাই বানাতো, দেখা যায় মায়ের হাতের ঘিটাই খাওয়া হতো।
হ্যাঁ। হ্যাঁ, আমাকে ছোটবেলায় অনেক জোর করে করে ব্রাহ্মী ঘি খাওয়াইতো আমার মা, এবং আমার মনে হয় এই কারণে আমার বুদ্ধি এত কম।
না, এটা তো বুদ্ধি বাড়ানোর জন্য খাওয়ানো হতো, তাহলে আপনার বুদ্ধি কম হলো কেন?
<chuckles> কাঁচা ঘি। একদম উল্টো হয়েছে, আমার অনেক বুদ্ধি কম। এনিওয়ে, আপনি তো ঘি নিয়েই ব্যবসা করেন।
জি।
হ্যাঁ, আপনার পেজের নাম কি?
আমার পেজের নাম হলো organic BD food.
Organic BD food.
BD food, জি।
Okay. আর এই পেজে কি কি আছে? আপনি কি কি নিয়ে ব্যবসা করেন?
আমি আসলে ঘি নিয়েই শুরু করেছিলাম এই পেজটাতে।
হুম।
তখন আমার পেজের নাম হলো শুধু অর্গানিক ঘি ছিল।
হুম।
তখন চিন্তা করলাম আসলে কাস্টমারই অনেক সময় নক করে, আপু এটা আছে কিনা, ওইটা আছে কিনা, দেখা যায় বাটার আছে কিনা, মাখন আছে কিনা, ওই ধরনের অনেক কিছু কাস্টমারের চায়।
হুম। মানে দুধ রিলেটেডই সব।
হ্যাঁ, দুধ রিলেটেডই অনেক কিছু চায়।
ভালো কথা, আমি একা একা চা খাচ্ছি কারণ আপা চা খায় না। <chuckles> ওকে, বলেন।
তখন চিন্তা করলাম যে আসলে আরও প্রোডাক্ট বাড়ালে হয়তো। আমার আসলে ইচ্ছাই ছিল যে যখন কাস্টমার একটা পেজে যে বিভিন্ন ধরনের মানে অভ্যস্ত হয়, আমার কাছে মনে হয়েছে যে তার থেকে যদি একটা প্রোডাক্ট হয় কাস্টমার ওইটাতে বেশি মানে বিশ্বস্ততা পায় যে না, এই পেজটা শুধু এইটা নিয়েই কাজ করছে, হ্যাঁ তাহলে এটার জন্য হয়তো এটাই স্পেশাল হয়তো কিছু একটা আছে।
জিনিস দেখে অভ্যস্ত হয় বা। হুম। এই জিনিসের জন্য। হুম। হুম, হুম।
যার কারণে আমি শুধু ঘি নিয়েই শুরু করেছিলাম।
হুম।
এখন আমার মধু আছে, অন্য কোনো প্রোডাক্ট নাই, শুধু ঘি আর মধু নিয়ে কাজ করছি।
হুম। ঘি তো আমি দেখি আপা সবচেয়ে বেশি 2 নাম্বার হয়। ঘি আর মধুতেই বোধহয় সবচেয়ে বেশি 2 নাম্বার হয়।
2 নম্বর হয় বলতে ভাইয়া আসলে এটা তো বিজনেসের উপরে নির্ভর করে, ঠিক আছে?
মানে ধরেন আপনি করেন কি করেন না সেটা না, কিন্তু ধরেন যে সুন্দরবনের মধু বলেই 20 রকমের মধু এবং অধিকাংশ দেখা যায় নিচে চিনি পড়ে যাচ্ছে।
না, পড়ে যাচ্ছে, হ্যাঁ এটা স্বাভাবিক বিষয়, ঠিক আছে। আসলে বর্তমানে এখন সুন্দরবনের মধু খুবই কম পাওয়া যায়, ঠিক আছে। তারপরেও কিন্তু আপনি যে হচ্ছে কাস্টমার জিজ্ঞাসা করলেই বলে যে হ্যাঁ আমাদের কাছে কিন্তু সুন্দরবনের মধু আছে, বাট আমার কাছে শুধু আপনি মধু পাবেন লিচু ফুলের মধু, ঠিক আছে, যেহেতু এখন লিচুর সিজন।
মানে এই সময় ভিত্তিক মধু।
হ্যাঁ, সময় ভিত্তিক আর কি, আসলে সিজনাল যে মধুগুলো হয় আমি ওইটাই সেল করি বেশি। আমি সুন্দরবনের মধু সেল করি না, কারণ সুন্দরবনের মধু রেয়ার আর হচ্ছে আপনার দামও বেশি, কাস্টমার দেখা যায় যে ওভাবে নিতে চায় না। দামের সাথে সব কিছুরই একটা ইয়ে আছে, সামঞ্জস্যতা যে আছে।
মানে এখন লিচুর মধু, কয়দিন পরে আমের মধু, কয়দিন পর সরিষার মধু।
আমের মধু থাকে, সরিষা ফুলের মধু থাকে, হ্যাঁ দেখা যায় বড়ই ফুলের মধু থাকে, কালো জিরা ফুলের মধু থাকে, কিন্তু সব থেকে মানে এই সব ফুলগুলো থেকে সব থেকে লিচু ফুলের মধুটাই ভালো।
তাই?
জি।
ও, মানে টেস্ট হচ্ছে লিচুর মধু।
হ্যাঁ, টেস্ট হলো লিচু ফুলের মধুটা সব থেকে বেস্ট।
আসল মধু কেমনে চেনা যায় আপা?
যেমন আপনার হচ্ছে কালো জিরা, আসল মধু আপনি চেনার জন্য পানিতে যদি একটু মধু মিশান, তাহলে দেখবেন যে যদি চিনি মেশানো থাকে তাহলে সেই মধুটা পানির নিচে জমে থাকে,
হ্যাঁ, ওয়েট, ধরেন এক চামচ এর মধ্যে যদি মধু দেই, তাহলে চিনি মধুটা নিচে জমে যাবে।
নিচে জমে যাবে, হ্যাঁ। আর
মানে এখানে কি গোলা দেওয়ার পরে নাকি ছেড়ে দিলেই?
না, ছেড়ে দিলে মনে করেন যে গলে যাবে, কিন্তু আপনি গোটা তো অবশ্যই দিবেন, কিন্তু দেখবেন যে পানির মধ্যে হচ্ছে মধুটা খুব একটা গলছে না।
হ্যাঁ।
চিনি যেরকম গলতে একটু টাইম লাগে, মধুটাও একটু গলতে টাইম লাগছে।
আর অরিজিনাল মধু?
আর যদি অরিজিনাল মধু হয় তাহলে পানির মধ্যে দেওয়ার সাথে সাথে ওটা একদম পানির সাথে মিশে যাচ্ছে।
বাহ! মধু চেনার সঠিক উপায়। আর ঘি চেনার সঠিক উপায় কি?
আর ঘি আসলে না, অনেকেই আছে, যেমন আমি আমার কাস্টমারের কথাই বলবো, অনেক কাস্টমারে নক করে বলে যে আপু দানাদার ঘিটা হচ্ছে ভালো, আমার দানাদার ঘি চাই, ঠিক আছে।
হুম হুম
কিন্তু আসলে দানাদার ঘি ভালো এটা আমি মনে করি না।
হুম
ঘি আপনার যদি দানা নাও থাকে তাহলেও কিন্তু সেই ঘিটা ভালো হয়, ঠিক আছে।
হুম। মানে বুঝবো কেমনে?
আপনার ঘি বা চেনার উপায় হচ্ছে আপনি ঘি টেস্ট করতে হবে, ঠিক আছে। ঘিটা আপনি একটু নখে নিয়ে আপনি জিহ্বায় দিলে পরে তখন ওটা টেস্ট আর ফ্লেভারে বুঝতে হবে যে আপনার না এই ঘিটা ভালো, ঠিক আছে।
হুম। মানে ঘি খেয়েই বুঝতে হবে।
ঘি খেয়ে বুঝতে হবে, এমনি আপনি ঘি দেখে বুঝতে পারবেন না বা কোনো কিছু টেস্ট করার উপায় নেই যে আপনি এটা ভালো কি না।
ওকে। আর দানাদার কেন হয় ঘি আর দানাদার কেন হয় না?
দানাদার এটা হয় সম্পূর্ণ আপনার যে কারিগর ঘি তৈরি করে এটা তার উপরে নির্ভর করে। সব কারিগর তৈরি করলেই ঘিতে দানা পড়ে না।
আ আ আ মানে ঘি প্রস্তুত করার সময় কোন একটা
এটা আসলে দুই রকম হয়, একটা সরের ঘি আর একটা আপনার হচ্ছে গাওয়া ঘি। সরের ঘি যেমন দুধে থেকে সরটা আলাদা করে শুধু সর দিয়ে ঘি বানানো হয়, ওইটাকে আসলে
হুম। এ মানে হচ্ছে ধরেন এই ১ কেজি দুধ নিলেন, তারপর জ্বালাইতে হবে, সর উঠাইতে হবে, ফেলতে হবে, সর উঠাইতে হবে, ফেলতে হবে, এরকম?
হ্যাঁ, হুম, হ্যাঁ, এটা এটা আপনার শুধু সর দিয়ে যে ঘি বানানো হয়, এটা আপনার হচ্ছে এই হচ্ছে ঘিটার আপনার একটু ফ্লেভারটা একটু কড়া হয়, ঠিক আছে।
এত কষ্ট? হুম।
আর যেটা আপনার, হ্যাঁ অবশ্যই অনেক কষ্ট ঘি বানানো।
কিন্তু এটা তো অনেক কষ্ট। সারাদিন ধরে জ্বালাবা, উঠাবা, সর রাখবা, জ্বালাবা, উঠাবা, সর রাখবা।
হুম। আর এখন আপনার যেটা হয় এই সরের ঘি থেকে আর আপনার যেটা হয় সেটা হলো গাওয়া ঘি যেটা, সেটা আপনার মেশিনে দুধের থেকে ক্রিমটা আলাদা করা হয়, ঠিক আছে।
হ্যাঁ,
ক্রিমটা আলাদা করে ক্রিম জাল দিলেই আর কি ঘি হয়ে যায়।
ডিরেক্ট ঘি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
ও, আর ঘির মধ্যে যে তেল তেল দেখা যায়, এটা কিসের জন্য হয়?
আর ঘিটা তো আসলে আপনার একটা, এটা কি বলবো, আপনার হচ্ছে চর্বি জাতীয় প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে, ওকে।
যেহেতু চর্বি সেহেতু আপনার চর্বি মানেই তো আপনার এটা তেল থাকবে, ঠিক আছে।
আ
আর আপনার এই গরমের সময় আসলে যত ভালো ঘি হোক এটাতে তেল দেখা যাবে।
আচ্ছা, তার মানে যদি ঘি কি তাহলে স্বাস্থ্যের জন্য খারাপ না ভালো আপা?
ঘি অবশ্যই স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু আসলে আমি যদি বলবো যে নিয়ম মেনে যদি আমরা খাই, যেমন আমি নিজেও যখন ডায়েট করি তখন কিন্তু আমি আমার খাবারে ডিম যদি আমি ভেজে খাই, আমি কিন্তু শুধু ঘি দিয়ে ভাই খাই, আমি তেল দিয়ে কোনো ঘি খাই না, ঠিক আছে।
তেল দিয়ে ডিম খান না?
না, আমি নর্মালি এমনি আপনার সয়াবিন খাই না, আমরা
মানে আমি আমি ঠিক এটা জানি না যে হার্টের জন্য বা শরীরের জন্য ঘি আসলে উপকারী নাকি
ভালো উপকারী, কিন্তু আপনার পরিমাণ মতো খেতে হবে, এবং বাচ্চাদের জন্য ঘিটা তো অবশ্যই উপকারী।
বাহ, ঘি নিয়ে অনেক ঘাটাঘাটি করলাম আমরা। আপা, আপনার পেজের নামের বানান এবং ফোন নাম্বার বলে দেন, কেউ যদি খাঁটি ঘি আর মধু কিনতে চায়।
আচ্ছা, আমার পেজের নাম হলো organic BD food, OGRANIC organic BD food, FOOD food. যারা যারা অর্ডার করতে চান অবশ্যই আমার এই নাম্বারে কল করতে পারেন, 01722721363।
আপা thank you. আমি খুশি হয়েছি এবং নারী উদ্যোক্তাদের দেখলে বা যে কোনো পুরুষ উদ্যোক্তাদের দেখলে আমার ভালো লাগে, আমার সম্মান লাগে। আমার মনে হয় যে অন্যের চাকরগিরি না করে একটা নিজের কিছু করার চেষ্টা করছে, সে অনেক মহান এবং সে অনেক সম্মানের। Thank you.
Thank you so much ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকে আপনার স্টুডিওতে আমাকে দাওয়াত দেওয়ার জন্য।